গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার ঘড়িতে এখন সকাল আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশ বেজে গেছে, কিন্তু আমার এখনও চা খাওয়া হয় নাই। আজকে বেশ অনেকটাই দেরি হচ্ছে চা খেতে। চা এখানে চাপিয়েছি, মেয়ের চা খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা আজকে আমি অনেকগুলো কাজ একবারে সেরে ফেলেছি, মানে ঘুম থেকে উঠে আগে কাজগুলোই সেরেছি, তারপরে আমি এই যে ব্রাশ করলাম। আর এখন করতে এসছি চা। ওই যে চা ওইখানে হচ্ছে, ওই যে ওখানে। আর এখানে মেয়ে চা খেয়ে পড়তে বসে গেছে। এইখানে আমি সকাল সকাল আজকে সেঁকে নিচ্ছি একটু পাউরুটি। রুটি এনেছিল, সকালে ভাত করেছি। এই দেখো গোটা গ্যাসটার অবস্থা কি হয়েছে। প্রেসার কুকারে সকালে ঘুম থেকে উঠেই ভাত চাপিয়েছি, আর যার জন্য গ্যাসের পুরো একদম চারিদিকে খারাপ অবস্থা। চা খাবো, তারপরে সব পরিষ্কার করব। সকালে ঘুম থেকে উঠে চাটা যতক্ষণ না পেটে পড়ে, গলা দিয়ে নামে, কাজে এনার্জি হয় না। চা আর সাথে নিয়েছি আজকে একটু রুটি। চা আর রুটি নিয়ে সকালবেলা এখন বসবো। আর এইটা হচ্ছে আমার মি টাইম। এই এক দেড় ঘন্টা চা খাবো, তারপরে মানে ফোনের ভিডিও টিডিও আপলোড করবো, ফোনে টুকটাক একটু দেখবো টেকবো। এটা হচ্ছে মি টাইম। এই টাইমে অন্য কিছু ভালো লাগে না। মানে সকালবেলায় এক ঘন্টা যদি নিজেকে দিতে না পারি, সারাদিন আমার ভালো যায় না। এই এক দেড় ঘন্টা এখন নিজের মতো করে বসে থাকবো এখানে। চা খাওয়া হয়ে গেছে, বেজে বেজে গেছে এখন দশটা পার হয়ে গেছে, মানে দশটা পাঁচ দশ বাজছে হয়তো। আর আমি এগুলো এবার একটু খুলে দিই, খুলে দিলে একটু রোদ হাওয়াটা আসবে, তার সাথে সাথে আসবে মশা। বুঝতে পারছো কত মশা উঠছে? ওই দেখো সব এখানে লেগে থাকে। জামা কাপড় মেলে রাখে এখানে, আর এখানে সব মশা একেবারে লেগে থাকবে। এখানে কটায় যে কালকে জামা কাপড় হয়েছে, এই কটাকে একটু গোছাতে হবে সকাল সকাল। অনেক কাজ আজকে, অনেক কাজ। মেয়ের পাপা আজকে সকালে চা খায়নি, মেয়ের পাপা আজকে সকালে খেয়েছে হচ্ছে ভাত। সকালে আজকে ঘুম থেকে উঠেই চলে গেছি রান্নাঘরে, মানে ঘুম থেকে উঠে ওই ঘর থেকে বাইরে আর বেরোই নাই, সোজা রান্নাঘরে। এইখান থেকে বেরিয়েছি, এইখানে ঢুকে পড়েছি। আজকে সকালে উঠেই চাপিয়েছি ভাত। কালকে রাতেই বলে রেখেছিলো যে সাড়ে আটটায় বেরোবে, তো একটুখানি ভাত করে দিলে ভালো হয়। করতেই হবে সেমনটা না, কিন্তু করে দিলে ভালো হয়। ও আবার বাইরের খাবারটা বেশি একটা খেতে চায় না, মানে সকালে ধরো বাইরে গেলে পরে টিফিনে কী দেয়, ওই কচুরি তরকারি বা লুচি তরকারি এগুলোই দেয়। ওগুলো খাবার এখন খুব কমই খায়, ওই বাড়ির থেকে একটুখানি খেয়ে গেলেই ভালো হয়। আমিও বলি যে বাড়িতে একটু ভাত খেয়েই যেতে, তাহলে কী হয় পেটটা ঠান্ডা থাকে। একটু আলু সেদ্ধ ভাত গরম গরম খেলে মানে পেটটা ঠিকঠাক থাকে। এখন চলে এসেছি ঘর দুয়ারে একটু পরিষ্কার করতে, মানে বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করতে হবে। বিছানার চাদরটা আজকে চেঞ্জ না করলে হবে না, বেশ কদিন হয়ে গেল। আর যে ঠান্ডার মধ্যে না চেঞ্জ করে কাচা ধোয়া করাটাও একটু কষ্টের ব্যাপার। বরকে সকালবেলা সেদ্ধ ভাত করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আজকে আর কোনো চিন্তা নাই। আর যদি ভাত নাও করতাম ও কিন্তু আমাকে কিছু বলতো না, মানে এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হতো না। কিন্তু এটা কি বলতো, একে অপরের প্রতি দায়িত্ব, স্বামী স্ত্রীর একে অপরের প্রতি দায়িত্ব যে দুজন দুজনকে সম্মান দিই বা দুজন দুজনের সুবিধা অসুবিধাগুলো বুঝে নিই। আর নিজের বাড়ির পরিবেশটা বা আশেপাশের পরিবেশটা সুন্দর রাখার জন্য নিজেকেও কিন্তু কিছু কিছু দায়িত্ব পালন করতেই হয়।
My eyes reflect the beauty you
আমার এই আশেপাশের পরিবেশটা যখন সুস্থ থাকে তখন কিন্তু সংসারে পজিটিভিটিও আসে। বিছানার চাদর পাল্টে নিলাম। আর আজকে বিছানার চাদর খুঁজতে আমার এক ঘন্টা লেগে গেছে, কোথায় যে ভরে রেখেছিলাম, এ দেখো একটু গুটিয়ে গুটিয়ে গেছে, ভরে রেখেছিলাম আলমারির ভিতরে, সে আর খুঁজে পাচ্ছিলাম না। বালিশের কভার টভার সব চেঞ্জ করে দিলাম। আর এইটার কিন্তু পাঁচ বালিশের কভার ছিল না, ওটা অন্য একটা ম্যাচিং করে কোনো রকমের হালকা একটু হালকা একটু ম্যাচিং হয়েছে, ম্যাচিং করে অন্য একটা বালিশের কভার লাগালাম ওর মধ্যে। রান্নাঘরে চলে আসলাম। এইখানে দেখো ভাতের চাল টাল ধুয়ে একটা আলু দিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম, হোক আস্তে আস্তে। এখানে মাছটা বের করেছি, মাছটা রান্না হবে। এইখানে প্রেশার কুকারে যে সকালে ভাত করেছিলাম একদম লেগে গেছে, এ প্রেশার কুকার এখন উঠবে না, উঠতে উঠতে অনেক দেরি আছে। ভাতটা হোক আস্তে আস্তে, আমি ততক্ষণে মুখে প্যাকটা লাগিয়ে নিই।
pulses through my veins. My eyes reflect the beauty you didn't give me the
স্নান করে চলে এসেছি রান্নাঘরে। স্নান করতে যাওয়ার আগে মাছটা ভাজা চাপিয়ে গেছিলাম যে আস্তে আস্তে তাহলে মাছটা ভাজা হয়ে যাবে, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে, নাহলে আজকে দুটো বেজে যাবে ভাত ভাত খেতে। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, এই যে উচ্ছেটা দিয়ে দিলাম। আর মাছগুলো আমরা যেহেতু একটু কড়া ভাজা খাই, তো মাছটা ভাজতে বেশ অনেকক্ষণ সময় লাগে। আর গ্যাস বাড়িয়ে যদি তাড়াতাড়ি করে পুড়িয়ে নিই মাছটা, তাহলে উপর থেকে পোড়া পোড়া হবে আর ভেতরে ভাজা হবে না। এইখানে আমার ভাতও হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরাবো, তাহলে এইদিকেও আর একটা চাপাতে পারবো।
beauty you didn't give me the attention I was hoping for.
উচ্ছে ভাজা হয়ে গেল। আর এখানে আলুটাকে ভাতের মধ্যে আগে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করেছি, এর মধ্যে দিয়ে দেবো এবারে গরম জল। গরম জল দিলাম। আর এখানে দেবো আদা জিরে বাটা, কালকে বেটে রেখেছিলাম, দেখো একদম বরফ হয়ে গেছে, কোনো রকমের ঠুকে ঠুকে বের করলাম। একই সাথে দিয়ে দেবো নুন, হলুদ, আর দিয়ে দেবো ভাজা মাছ। ফুটে গেছে ঝোলটা অনেকক্ষণ হলো, এবারে উচ্ছে কটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দেবো হচ্ছে সম্বারা। আবার দু মিনিট ফুটলেই সম্বারা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। উচ্ছের ঝোল হয়ে গেছে, গাজর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা চাপিয়ে দিয়েছি। আর করবো টক, এই যে হচ্ছে টক ফল, কিন্তু এগুলো হাতে ধরলেই শুধু আল লাগে, আল ঢুকে যায় হাতে। ওই জন্য আজকে কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে এগুলোকে কাটবো। এই যে এগুলো তো বের করবো আর এই ভেতরের ফলটা ফেলে দেবো, তাতে আবার আল লেগে যায়।
Is it possible that you want
এইগুলোও বলছে নাকি খাওয়া যায়, ছাড়িয়ে।
I just want you for myself. You had to leave early.
টক ফলটা ছাড়িয়ে দেখো এইটুকু হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, একবারে নুন, আর ফোড়নে দেবো একটু সর্ষে। মাছটা ভাজা হচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা। এইদিকে এইটাও প্রায় হয়ে গেছে, মেয়ে এবারে দেবো ভাত। এখানে জামা কাপড়ের বালতি এখনো মেলতে পারি নাই, সেটা মেলবো।
এই হচ্ছে আমার টক ভাজা মাছ দিয়ে, গাজর আলু ভাজা, আর এখানে উচ্ছে আলুর ঝোল। হয়নি এখনো খাওয়া? দেবো? উচ্ছে আলুর ঝোল করে পাগল হয়ে গেল। কজন আছে বলো তো উচ্ছে আলুর ঝোল এত ভালো খায়? কটা বাচ্চা আছে আমার মেয়ের মতো? সোনা মা কটা আছে?
নিম পাতা, নিম পাতা।
হ্যাঁ, উচ্ছে আলুর ঝোল খাওয়ার জন্য পাগলও হয়ে গেছি। এখন রেডি, বাচ্চা এখন বোধ হয় চারটে দশ। আর যাবো এখন একটুখানি ডাক্তারের কাছে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, সোয়েটার নিয়ে নিয়েছি, জড়াতে হবে, বেশ ঠান্ডা। আজকে আমি হাঁটতে যাই নাই বিকালবেলায়। বিকালবেলায় হাঁটতে গেলে আর ডাক্তারের কাছে যাওয়ার আর ইচ্ছা করে না সন্ধ্যেবেলায়। গাছটা দেখো কটা মাত্র ফুল রয়েছে, ডালগুলো সব এদিকে কেটে দেওয়া হয়েছে, গাছ একেবারে ফাঁকা। অবশ্য জায়গাটা একটু আলো আলো হয়েছে, নাহলে হয়ে গেল ডাক্তার দেখানো। আর এখন যাচ্ছি বাড়ি। আর এখানে দেখো কত বড় একটা পুকুর, কিন্তু পুকুরের জল একেবারে কালো শ্যাওলা পড়ে গেছে আর কচুরি পানায় ভর্তি হয়ে গেছে একদম। সেই খেয়ে দুপুরবেলায় উপরে উঠেছে, আর এই এতক্ষণে নামছে, তাও ডেকে তাও ডেকে নামাতে হলো আমাকে যে আয় পড়তে বস এবারে।
ও এটা কেন? এটা কেন?
এইটা কেন এটা রেখেছি, তরকারি খোসা ফেলে এসে, আর এসে এই যে সাইকেলটা ভরলো না, এবারে পড়তে বসো, কালকে পরীক্ষা আছে এখনও। বাড়ি চলে এসেছি অনেকক্ষণই হলো, আর এসেই এই যে জড়িয়ে নিয়েছি কম্বল। যা ঠান্ডা থাকা যাচ্ছে না, কানে মনে হয় এখন বেশি ঠান্ডা লাগছে। আর আমি চেঞ্জ কিন্তু এখনও করিনি, চুড়িদারটাই পরে আছি, কারণ ওর পাপা বাড়ি আসবে, আসার পর আবার একবার বেরোবো, এক জায়গায় যাবো। চলো তার আগে এই যে নুন টুনগুলো এনেছিল সেগুলো একটু ঢেলে রাখতে হবে। এনে রেখেছে কবে, আমার আর ঢালাই হচ্ছে না, মানে জায়গার জিনিস জায়গায় রাখছি না। এর মধ্যে নুন, সার্ফ আর তেল আছে। এই চানাচুরটাও নিয়েছিল অনলাইন থেকে, কেমন হবে তার ঠিক নাই, কিন্তু নিয়ে নিয়েছে এত বড় একটা প্যাকেট। আমি এই একটা সুবিধা আছে, তাও এই যে বড় প্যাকেট, এই এটা লাগিয়ে দিলে আর কিছু হাওয়া টাওয়া ঢুকবে না। এই হলো চানাচুর। তো আমি যেটা খেতে ভালোবাসি সেটা এটা না, এই নিয়ে এখন ঝামেলা লেগে যাবে আমার সাথে। অফিস থেকে বাড়ি আসলো, বাড়ি এসে আগে গেল মুড়ি আনতে, কারণ আমাদের মুড়ি ছাড়া চলে না। রুটি ছাড়া চলবে, ভাত না দিলেও চলবে একবেলা, কিন্তু মুড়ি আমাদের লাগবেই খেয়ে। আর মুড়ি নিয়ে আসলো, কাল থেকে মুড়ি ছিল না আমাদের এখানে না, ওই মুড়ির মিল আছে, ওই জন্য আমাদের মুড়িটা মিল থেকে নিয়ে আসে একেবারে বোধ হয় পাঁচ কেজি, পাঁচ কেজি করে নিয়ে আসো না মুড়ি, তাহলে ও দেড় কেজি করে মুড়ি একবারে নিয়ে আসে, ধরে যায়।
কি এই দেড় কেজি, ওটা পাঁচ কেজি ধরে, ওটা দেড় কেজি ইয়ে।
এসেই আগে রান্নাঘরে এসছে খুঁজতে যে আমরা কে কি খেয়েছি দুপুরবেলায়। তুমিও তো ভালো ভালো খেয়েছো, বাইরে খেয়েছো আজকে। সন্ধ্যাবেলায় বললাম যে ভাত ছাড়া রুটি ছাড়া চলবে, কিন্তু মুড়ি ছাড়া আমাদের একদিন চলবে না। এই যে সন্ধ্যাবেলায় এখন নিয়ে এসেছি মুড়ি, এখানে আছে একটুখানি মুড়ি আছে, মানে ওই এক মুঠো কি দু মুঠো মুড়ি আছে, মানে ওই চায়ের কাপের দু কাপ মুড়ি আছে। একটা শসা আর পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, আর দুপুরবেলা যে গাজর আলুটা ভাজলাম সেই ভাজাটাই যে অল্প করে নিয়েছি, এখন এটাকে খাবো। আর এটা হচ্ছে আমার আজকে রাতের ডিনার।
আমি এখন বেশ কয়েকদিন ধরে চেষ্টা করছি রাতের ডিনারটা মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটা তার মধ্যে করে ফেলা। সব দিন যে পারছি তা কিন্তু না, যেদিন ওরা খেতে দেরি করছে বা কোনো একটা কিছু বানাচ্ছে সেদিনে রাতই হয়ে যাচ্ছে খেতে। কিন্তু যেদিন কিছু করি না, মানে বানাই না আর মুড়ি টুড়ি খাই, সেদিন আমি একা তাড়াতাড়ি করে খেয়ে নিই, ওরা খাবে সেই নটায়। খুললে কেন ঢাকা, খুললে কেন? বাড়ি ঢুকে গেছে একবার, ঢাকা ঢুকে নিয়ে দিব্যি আরাম করে বসে পড়েছে, আজকে আর কোনো চিন্তা নাই। এই যে গাড়িও ভরে দিয়েছে।
আবার কিছু হাসির কাণ্ড কারখানা, মানে বাবা বাড়ি থাকলে তো ক্যামেরা যখন অফ থাকে তখন ওইটা একবার হয়েছিল, ওটা একটুখানি খুলেছিল, দিয়ে বাবা ওইখানে বসে এইরকম হয়ে দিয়ে এরকম করছে, দিয়ে এরকম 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 করছে।
এই যে খাবার আপনার।
কড়াইয়ে
খাও খালো,
কালকে বানিয়েছিলাম মুড়ি ঘন্ট, সেই মুড়ি ঘন্টটা কালকে আর খেতে পারে নাই। এই যে সবটাই ধরা রয়েছে, আমাদেরটা আমরা খেয়ে নিয়েছি।
বলো কালকার কালকার দিন আই.
না দিই নাই, আমি দিয়েছি, নিজে খেতে পারে নাই। চলো আজকের মতো আমার কথা এখানেই শেষ করছি।
টাটা, গুড নাইট। এই মানে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আর কালকে পরীক্ষা শেষ, কাল থেকে পুরো দমে খেলা চলবে কদিন ধরে।
এই দেখো, পড়ার ঘরে আমি এক পাও দেবো না।